রান্না শুরু হয়ে গেল।
আজকের মতন মাছ ভাজি করে একদম আলু ঝুরি করে চচ্চড়ি আর সেই সাথে শাক মেশানো শাক ভাজি। চাল কুমড়ার ডগাটা একবারে নিচে নামে আসছে, এটাকে তো হাতেও পাচ্ছি না যে কিভাবে উঠাবো, চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। একদম খাটো মানুষ তো, কি আর করব, পারা যাচ্ছে না।
এই চাল কুমড়ার ডগাটা না নিচে নামে গেছে, এটা একটা লাঠি দিয়ে উপরের দিকে দিতে হবে।
শুরু হয়ে গেল রান্না, মেশানো শাক ভাজি। এটা গরম ভাতের সাথে খেতে ভালোই লাগবে, এটা করতেলাম। আর সেই সাথে আলু ঝুরি করে machh chochori, গরম ভাতে এই সমস্ত খাবার খুব ভালো লাগে। কি আর করা বন্ধুরা, এই যে রান্না হয়ে গেল সুন্দর খাবার, শাক ভাজি আর মাছের চচ্চড়ি, গরম গরম ভাত, দারুণ খাবার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্টস করবেন।